শুভেন্দু অধিকারী বলছে যে মানুষ গীতা পাঠে আসেননি, যে মানুষ লক্ষ কণ্ঠে গীতা পাঠে সামিল হননি, তিনি নাকি সত্যিকারের হিন্দু নন। আমরা তো জিজ্ঞেস করব শুভেন্দু বাবুকে, শুভেন্দু বাবু একটু গীতাটা ভালো করে পড়ে দেখুন তো, বলুন তো গীতার কোন শ্লোকে লেখা আছে যে আপনাকে যদি ভালো হিন্দু হইতে হয় তাহলে হাত পেতে ঘুষ নিতে হয়, হাত পেতে ঘুষ নিয়ে পেট পুড়ে গেলে তৃণমূল থেকে বিজেপিতে চলে যেতে হয়? গীতার কোনখানে লেখা আছে একটু পড়ে বলুন তো। গীতার কোনখানে লেখা ছিল টাকা চুরি করতে হয়? গীতার কোনখানে লেখা ছিল সাধারণ মানুষের পেটের টাকা, সাধারণ মানুষের হকের টাকা সেগুলো মেরে দিতে হয়? তাই যখন তাদের চুরি ধরা পড়েছে, যখন তাদের ডাকাতি ধরা পড়েছে, তখন এই মন্দির মন্দির মসজিদ মসজিদ খেলা হচ্ছে। আমরা বামপন্থীরা বলছি, আপনি মন্দিরে যাবেন না মসজিদে যাবেন সেটা আপনার ব্যাপার। এই দেশের সংবিধান আপনাকে সেই অধিকার দিয়েছে। আপনার ইচ্ছা হলে মন্দিরে যাবেন, ইচ্ছা হলে মসজিদে যাবেন, যদি ইচ্ছা না হয় কোনো কোথাও যাবেন না। আমরা বামপন্থীরা বলছি, এই 34 বছর যখন আপনারা আমাদের হাতে দায়িত্ব দিয়েছিলেন আপনাদের ভালো রাখার, আমরা তো চেষ্টা করেছি। ভেবে দেখুন, 1992 সাল, সারা দেশ জুড়ে দাঙ্গার আগুন, সারা দেশ জুড়ে সাধারণ মানুষ, হিন্দু মানুষ, মুসলমান মানুষ একে অপরের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। পশ্চিমবঙ্গের বুকে একটা মানুষের গায়ে আঁচ লাগেনি। 2002 সাল গুজরাটে দাঙ্গা হলো, হিন্দু মানুষ মুসলমান মানুষ একে অপরের রক্ত নিয়ে হোলি খেললো, এক ট্রেন ভর্তি মানুষজনকে জ্বালিয়ে দেওয়া হলো, ঘরের পর ঘর, বাড়ির পর বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, গর্ভবতী মায়ের পেট চিরে বাচ্চাকে বার করে নেওয়া হলো। সারা দেশ জুড়ে যখন দাঙ্গার আগুন চলছিল, আপনার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ সুরক্ষিত ছিলেন। আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনার কপালে চিন্তার ভাঁজ ছিল না। কেন জানেন? কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, কোন হিন্দু মুসলমান সিপিএম তৃণমূল দেখা হবে না। গর্ব করে বলি, আমরা জ্যোতিবাবুদের ছাত্র সংগঠন করি, আমরা ওই বুদ্ধদেব ভট্টাচার্যদের রাজনীতি করি। 2011 সালের পর থেকে আপনার আশপাশটা দেখবেন তো কেমন মানুষ যাতে যাতে ধর্মে ধর্মে ভেঙে গেছে। কতগুলো দাঙ্গা হয়েছে 11 সালের পর থেকে। দাঙ্গা হলে কার লাভ হয়? দাঙ্গায় যখন কোনো মানুষের বাড়ি পুড়ে যায়, যখন গরিব মানুষটার বাড়িটা পুড়ে ছাই হয়ে যায়, ভালো লাগে? তিনি হিন্দু হন অথবা মুসলমান হন, তার যন্ত্রণা, তার যে চোখের জল, সেই জলের তো হিন্দু মুসলমান হয় না। যখন দাঙ্গা হয়, আমার বাড়ির তরতাজা ছেলেটা, তার লাশ আমার বাড়িতে আসে, আপনি হিন্দু হন অথবা মুসলমান হন, ওর মাকে গিয়ে জিজ্ঞেস করবেন, ওই মায়ের যে চোখের জল, তার হিন্দু মুসলমান হয় কিনা। যে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ বাজারে ছোট্ট একটা দোকান করেছিলেন তিলে তিলে টাকা জমিয়ে, দাঙ্গার সময় যখন ওর ওই দোকানটা পুড়ে ছাই হয়ে যায়, ওকে জিজ্ঞেস করবেন ওর যে যন্ত্রণা, ওর যে কষ্ট, তার হিন্দু মুসলমান হয় কিনা।
যখন দাঙ্গা হয় তখন গরিব মানুষের কষ্ট হয়, যখন দাঙ্গা হয় তখন গরিব মানুষ যন্ত্রণায় থাকে। আর তখনই এই নরেন্দ্র মোদীরা হিন্দু পাড়ায় গিয়ে বলেন, দেখেছো তো হিন্দু খতরে মে হ্যায়, তাই হিন্দুকে যদি বাঁচাতে হয় তাহলে বিজেপিকে ভোট করো। তখনই মুসলমান পাড়ায় গিয়ে ওই তৃণমূলীরা বলে যে দেখেছো তো, যদি বিজেপি আসে তোমাদের সব জানে মেরে দেবে, মুসলমানদের যদি বাঁচতে হয় তাহলে আমাদের সাথে এসো। আমরা বামপন্থীরা বলছি, আপনি হিন্দু হন অথবা মুসলমান হন, আপনি মন্দিরে যান অথবা মসজিদে যান, আপনি যদি এই বাংলার বুকে মাথা উঁচু করে বাঁচতে চান তাহলে আমাদের কাছে আসুন, আমরা মায়ের মতো আগলে রাখবো আপনাকে। আপনার প্রত্যেক বিপদ আপদে, প্রত্যেক দাঙ্গায়, প্রত্যেক আন্দোলনে, প্রত্যেক লড়াইয়ে আমরা বনস্পতির ছায়া হব আপনার কাছে। নরেন্দ্র মোদীরা ধর্ম নিয়ে রাজনীতি করে, হিন্দু মুসলমান মন্দির মসজিদে ভাঙতে চায়। আর তার ছোট বোন মমতা ব্যানার্জি, বড়ে মিয়া তো বড়ে মিয়া, ছোটে মিয়া সুবহান আল্লাহ, তিনি আরো এক ধাপ এগিয়ে। ওদিকে দাদা রাম মন্দির করছে, বোন পিছনে কেন থাকবে, বোন আবার এদিকে জগন্নাথ মন্দির করছে। খেয়ে দেয়ে কাজ নেই, এতগুলো লোক আপনার রাজ্যে কাজ পায় না, পরিযায়ী শ্রমিক হয়। আপনি জানেন তো আপনার এই এলাকায় ঘাটাল থেকে কত আমার বয়সী ছেলে মেয়েরা গ্রাম ছাড়তে বাধ্য হয়েছে, কেরালা গেছে কেউ, মুম্বাই গেছে কেউ, গুজরাট গেছে কেউ পেটের দায়। তাদের জন্য কিছু কাজ না করে আপনি জগন্নাথ মন্দির বানাতে লেগেছেন কেন? দেখবেন মমতা ব্যানার্জি ওই যখন রোজা মাস চলে উপোস রাখে না, রোজা রাখে না, সকাল থেকে গান্ডে পিণ্ডে গেলে আর সন্ধেবেলায় মাথায় সাদা কাপড় পরে হাত সামনে রেখে চোখ বুজে কি বিড়বিড় করে বলে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ, ও বোঝে না, বাকি লোকও বোঝে না। কি দরকার আপনার? আপনি আপনার মতো কাজ করুন, আপনার ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করার তো দরকার নেই। আসলে যখন রাজা তার কাজ ঠিক মতো করে না, যখন মন্ত্রী তার কাজ ঠিক মতো করে না, তখন এই ধর্মকে নিয়ে রাজনীতি করতে হয় তাদের। যদি আমার পকেটে টাকা থাকে, যদি আমার হাতে একটা চাকরি থাকে, যদি আমার পেটে ভাত থাকে, যদি আমার পেটে শিক্ষা থাকে, তাহলে তো আমি তৃণমূল বিজেপির হয়ে গুন্ডাগিরি করব না। তাহলে তো কোনো গরিব হিন্দু বাড়ির ছেলেকে হাতে ত্রিশূল দিয়ে বলা যাবে না, ওই যে রামনবমীর মিছিল, যা তোর হাতে 500 টাকা দিলাম, ওই মন্দিরের চূড়ো ভেঙে দে। তখন তো কোনো মুসলিম পাড়ায় গিয়ে কোনো মুসলিম বাচ্চা ছেলেকে হাতে বন্দুক দিয়ে বলা যাবে না, এই নিয়ে 1000 টাকা তোর পকেটে দিলাম, পঞ্চায়েত নির্বাচন হবে, কাউকে ভোট দিতে দিবি না, মেরে ধরে লোককে তুলে দিবি। যদি আমার পেটে শিক্ষা থাকে, যদি আমার হাতে কাজ থাকে, তাহলে আমরা মাথা নোয়াবো না। ওরা চায় আমাদের মাথাটা নিচু হয়ে থাকুক, তাই ওরা শিক্ষাকে বিক্রি করে দিচ্ছে। কেন্দ্রের সরকার বলছে প্রাথমিক স্কুল বন্ধ, প্রাইমারি স্কুল আর থাকবে না। মমতা ব্যানার্জি বিগত কয়েক বছরে 8000 প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছেন। 8000। কারা যায় প্রাইমারি স্কুলে? অমিত শাহর ছেলে যায়, নরেন্দ্র মোদীর ছেলে মেয়ে যায়? আচ্ছা ওনার তো নেই, ছেড়ে দিন। মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি সেই বাংলা মিডিয়াম স্কুলে যায়, প্রাইমারি স্কুলে যায়? তার নাতনি যায় প্রাইমারি স্কুলে, নাকি তাদের জন্য সব বড় লোকের ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে? এই প্রাইমারি স্কুলে আমার আপনার বাড়ির ছেলে মেয়ে যায়। আমি প্রাইমারি স্কুলে পড়েছি, আমার স্কুলের নাম ছিল GSFP 2। আমার সঙ্গে যে ছেলে মেয়েরা পড়তো, কারুর বাবা রিক্সা চালান, কারুর বাবা অটো চালান, কারুর সাইকেল সারানোর দোকান রয়েছে।
এই এলাকার যে সমস্ত মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, খেতে কাজ করেন, অটো চালান, টোটো চালান, বাজারে ছোট দোকান আছে, তাদের বাড়ির ছেলেমেয়েরা ওই প্রাইমারি স্কুলে যায়। প্রাইমারি স্কুল যদি বন্ধ হয়, গরিব পরিবারের ছেলেমেয়ের পড়াশুনো করার পরিসর বন্ধ হয়ে যাবে, স্বপ্ন দেখার পরিসর বন্ধ হয়ে যাবে। ওরা তো এটাই চায়। আমরা বলি, শিক্ষা আনে চেতনা, আর চেতনা আনে বিপ্লব। আমার পেটে যদি বিদ্যে না থাকে, আমাকে ওরা যা বোঝাবে আমি তাই বিশ্বাস করব। ওরা দিনকে দিন বললে দিন, রাতকে রাত বললে রাত, ওরা যা বোঝাবে আমি তাই বুঝবো। তাই ওরা চায় আমার প্রজন্ম, আমার পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা না শিখুক। ওরা চায় আমাদের হাতে ওরা এই অস্ত্র তুলে দেবে। আমি দেখেছি আমার প্রজন্মের ছেলেমেয়েরা, আমার বয়সী ছেলেমেয়েরা, আপনাদের ওই বাড়ির সামনে দেখবেন বড় বড় রাস্তায় সিভিক ভলেন্টিয়ার হয়ে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে না, মাথায় টুপি পরে? ওই সিভিক ভলেন্টিয়ার হয়ে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, পশ্চিমবঙ্গের পুলিশ দপ্তরে 1 লাখ শূন্য পদ খালি পড়ে রয়েছে, 1 লাখ শূন্য পদ, স্থায়ী সরকারি চাকরি। মমতা ব্যানার্জি নিয়োগ করছেন না। মমতা ব্যানার্জি ওই শূন্য পদে নিয়োগ না করে তার এক তৃতীয়াংশ টাকায় ওই সিভিক ভলেন্টিয়ার বানিয়েছেন। ওদের কাজ কি? যখন ওরা ডিউটিতে রয়েছে, রাস্তায় রয়েছে, যদি একটা কোনো ট্রাক, লরি ধাক্কা মেরে চলে যায়, যদি মরে যায় ওরা, ওরা কিছু পাবে না সরকারের কাছ থেকে। ওদের মৃতদেহর কোনো মূল্য নেই। ওদের কাজ হলো দাঁড়িয়ে থাকা, হাত পেতে। ট্রাক যাবে, লরি যাবে, তাদের কাছ থেকে টাকা তুলতে হবে। কত টাকা পায় একটা সিভিক ভলেন্টিয়ার? 3000, 4000, 5000? আপনি সাধারণ মানুষ বুকে হাত দিয়ে বলুন তো, 3000 টাকায় আপনার ঘর চলবে? বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে, বাড়িতে বউ আছে, সংসার চলবে 3000 টাকায়? ফলে বাধ্য হয় ঘুষ নিতে হয়। ওপর তলা থেকে নির্দেশ আছে, এক এক দিনের কোটা দেওয়া আছে, ওই মোড় থেকে এত টাকা তুলবি, ওই মোড় থেকে আর অত টাকা তুলবি, সেই টাকা ওপরে গেলে তাহলে 1000 2000 মাসে একটু উপরি পাবে।
শাসকের দম্ভ, গরিবের ডাল ভাত, দরকারি কোনটা বুঝে নিতে হবে আজ। শোনো সুধীজন, শুধু ভাবো কিছুক্ষণ, সবার জন্য খুঁজছি অন্য দিগন্তে আকাশ। ইনসাফ, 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 ইনসাফ।
প্রতিনিয়ত রাজ্য তথা দেশে বেকারত্ব বাড়ছে, বন্ধ হচ্ছে কলকারখানা। কেন্দ্রীয় সরকারের উদ্যোগে জলের দামে বিক্রি করা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি। গণতন্ত্র আজ ভুলুণ্ঠিত। গোটা দেশ জুড়ে শিক্ষা ব্যবস্থা আজ ব্যবসায় পরিণত হয়েছে। বাড়ছে দেশ জুড়ে সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি। তাই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে কাজ ও শিক্ষার অধিকার বুঝে নাও, দুর্নীতিবাজ দাঙ্গাবাজ হটাও, দেশ বাঁচাও, রাজ্য বাঁচাও, এই দাবিতে।